শুভ সকাল, আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের টপিক হলো এক্সারসাইজ আপনার জীবন বদলাতে কিভাবে আপনাকে সাহায্য করতে পারে। আপনি যদি সপ্তাহে মাত্র চার দিন সকালটা শুরু করেন এক্সারসাইজ দিয়ে, তবে শুধু আপনার শরীর নয়, বদলে যেতে পারে আপনার পুরো জীবনটাই। আপনি দেখছেন born to rise. এখানে আমরা শেয়ার করি এমন মোটিভেশন যা আপনাকে প্রতিদিন এক ধাপ এক ধাপ করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। একটা সকাল মানে আবার একটা নতুন দিনের নতুন শুরু, আর সেই সকালটা আপনি যদি জয় করতে পারেন তাহলে আপনি পুরো একটা দিনকেই জয় করতে পারবেন। এবং তার জন্য সকালটা অবশ্যই শুরু করতে হবে মিনিমাম পনেরো মিনিটের এক্সারসাইজের একটা প্যাকেজ দিয়ে। তাহলে দেখবেন শুধু আপনার শরীর নয়, আপনার ব্রেন, এনার্জি, ফোকাস আর ডিসিপ্লিনে আসবে বিশাল এক সম্ভাবনাময় পরিবর্তন। সকালের পনেরো মিনিটের এক্সারসাইজ আপনার সারাদিনের এই প্রধান পাঁচটি বিষয়কে পুশ করবে। এক, এনার্জি বৃদ্ধি করা। সকালের এক্সারসাইজ আপনার শরীরের অক্সিজেন এবং রক্ত সঞ্চালন বাড়াবে, ফলে পুরোটা দিন থাকবেন ফ্রেশ এবং এনার্জেটিক। দুই, মুড ভালো রাখা। এক্সারসাইজের সময় শরীরে এন্ডোরফিন নামক এক ধরনের হরমোন নির্গত হয়, যা আপনাকে সর্বদা হাসি খুশি ও হ্যাপি রাখতে সাহায্য করবে। তিন, পজিটিভ ডিসিপ্লিন তৈরি হয়। সকালে এক্সারসাইজ করলে আস্তে আস্তে আপনার মাইন্ডসেট এমনভাবে তৈরি হবে যা আপনাকে কাজ শেষ না হওয়া পর্যন্ত আপনার শরীরকে টায়ার্ড হতে দেবে না। এই অভ্যাস দিনের অন্য কাজগুলোতেও আপনাকে ডিসিপ্লিন করে তুলতে সহযোগিতা করবে। চার, ফোকাস বাড়ে। নিয়মিত শরীরচর্চা করলে আপনার মনোযোগ এবং মেমোরি দুটোরই উন্নতি হবে, ফলে পড়াশোনা বা কাজে আপনি হবেন আরও প্রোডাক্টিভ। পাঁচ, আত্মবিশ্বাস বাড়ে। আমরা যদি নিজেকে আয়নায় ফিট এবং এনার্জেটিক দেখি তাহলে কিন্তু ভেতর থেকে এক ধরনের অদ্ভুত আত্মবিশ্বাস তৈরি হয়। মনে রাখবেন, একটা সকালকে জয় করা মানে সেই দিনকে জয় করা। আর সপ্তাহে চারটা সকাল যদি আপনি জয় করতে পারেন তাহলে দেখবেন আপনার জীবনের সে কাঙ্ক্ষিত সকাল আস্তে আস্তে আপনার কাছে আসছে। যদি সপ্তাহে মাত্র চার দিনও সকালে এক্সারসাইজ করেন তাহলে সেটা হয়ে উঠবে আপনার শরীর এবং জীবনের একটা ফাউন্ডেশন। তাহলে আর দেরি কেন, আজ থেকেই শুরু হোক সকালকে জয় করার এই ছোট্ট অভিযান। কারণ আপনি দিনের সকালকে কাজে লাগাতে না পারলে আপনার জীবনের সকাল কখনোই আসবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করুন আপনার সেই বন্ধুকে যে সকালের গুরুত্ব জানে না।
আর আমাদের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের উপর ভরসা রাখুন, কারণ আমরা বিশ্বাস করি you are not born to quit, you are born to rise. আল্লাহ হাফেজ।